শুধুমাত্র রাজনীতি কেন, মানে সাংস্কৃতিক চর্চা কিংবা পৃথিবীর অন্যান্য দেশে আমরা যেমন দেখি যে কালিনারি বা অন্যান্য যে জিনিসগুলো বা চলচ্চিত্র, এই জিনিসগুলো যেমন উঠে আসে ব্র্যান্ডিংয়ের পার্ট হিসেবে, আমরাও কি আমাদের দেশকে এরকম একটা জায়গায় নিতে পারি যেখানে আমাদের সংস্কৃতি পৃথিবীর সবার কাছে একটা গ্রহণযোগ্য জায়গায় পৌঁছবে, আমাদের চলচ্চিত্র, আমাদের এই সব কিছু মিলিয়ে কি আমরা একটা নতুন ব্র্যান্ড তৈরি করতে পারি কিনা বাংলাদেশের জন্য?
কোনো একটা ব্র্যান্ডিং যখন করে না, একটা কথায় ব্র্যান্ডিং হয় না। আপনি যদি আজকে আমার যে এতগুলি ব্র্যান্ড আমি বাজারে দিয়েছি, আমার জীবনে হয়তো আমাকে একজন ছবির উপরে আমার ব্র্যান্ডগুলো লিখতেছিল, সে লিখে শেষ করতে পারে না আমি কত ব্র্যান্ড দিয়েছি বাজারে, তো ওই দিয়ে আমাকে ছবিটা সে প্রেজেন্ট করছে। তা এখন আমি যখন একটা জিনিস ব্র্যান্ড করি, আমি শুধু 100% হালাল সাবান বলে ছেড়ে দিই নাই কিন্তু, বা এসিআই লবণ মেধা বিকাশে বলি, মেধা বিকাশে সাহায্য করে বলে ছেড়ে দিই নাই। এর জন্য কিন্তু আরও এটা একটা কথার কথা, এটা একটা প্রপোজাল, মানে একটা promise, a promise to the general people. So এরকমভাবে কান্ট্রি ব্র্যান্ডিংয়ের সময়ও আমাকে একটা প্রমিস দিতে হবে যে আমি এই প্রমিস করি যে আমি এই এই করব, যেটাতে যেহেতু এটা কান্ট্রি সেহেতু এটাকে কিন্তু অনেকগুলি বলতে হয়েছে, 31টা হইতে পারে, 35টা হইতে পারে। এখন 31টা পরে আপনি হয়তো এটা বললেন যে এই জিনিসটা বাদ পড়ছে, তখন দেখবেন খুঁজে একটা কোনো জায়গার মধ্যে এটাকে ঢুকানো যায়। তো যতটুকু পারা গেছে কিন্তু এটা অ্যাকোমোডেট করা হয়েছে। It is the major thing that had been accommodated.